আসসালামু আলাইকুম। মেসেঞ্জার থেকে অটোমেটিকলি মেসেজ ডিলিট হয়ে যায়। আপনার যদি মেসেঞ্জার থেকে এরকম অটোমেটিকলি মেসেজ ডিলিট হয়ে যায়, পরবর্তীতে আপনি মেসেজগুলো দেখতে না পারেন, এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার আর কখনো মেসেঞ্জার থেকে মেসেজ ডিলিট হয়ে যাবে না। এটা করার জন্য প্রথমে আপনি আপনার যে মেসেঞ্জার আছে সেখানে চলে আসবেন। আসার পর আপনার যার সঙ্গে SMS করার পর সেই SMS বা মেসেজগুলো ডিলিট হয়ে যায় সেই আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনি তার যে নাম আছে, অ্যাকাউন্টের নাম আছে, এই নামের উপর ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে এই যে এই অপশনটা ডিসপেয়ারিং মেসেজ, তো আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে 24 ঘন্টা। তো আপনি যদি 24 আওয়ার্স দেন সেক্ষেত্রে কিন্তু 24 ঘন্টা পর অটোমেটিকলি SMSটা ডিলিট হয়ে যাবে। তো আপনাকে অবশ্যই এখানে অফ করে রাখতে হবে, তাহলে কিন্তু SMSগুলো ডিলিট হয়ে যাবে না। তো 24 ঘন্টা রাখেন তাহলে কিন্তু SMS delete হয়ে যাবে। এটা হলো এক নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংসটা করার জন্য আপনি সরাসরি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর জাস্ট সেটিংসে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, আপনার থাকতে পারে অ্যাপস ম্যানেজমেন্ট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নোটিফিকেশন নামে একটি অপশান পাবেন নিচে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এই যে নোটিফিকেশন হিস্টোরি, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে এভাবে অন করে দেবেন, তাহলে কিন্তু কেউ SMS করলে সে যদি ডিলিট করে দেয় তারপরও কিন্তু আপনি দেখতে পারবেন, অথবা আপনার যদি দেখার প্রয়োজন না সেক্ষেত্রে আপনি এভাবে অফ করে রাখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।